যে কথাটা কইতাম লইতাম কই দিতাম রে। আমার মুসলমানের সংখ্যা কম, নবীজি কাবা ঘরের মধ্যে হালাম কথা মনে আছে নি? ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল। কি জেহেল? কি জেহেল? আবু জেহেল আইয়াছিল নবীজিরে একলা ভাইয়া তো মোহাম্মদ, মোহাম্মদ ভাতিজা, তুমি তো একদিন হ্যাঁ কথা কও, কিতা কইলা আজকা পাহাড়তে নামাইয়া কও আল্লাহ বিলে কিতা দাদা 360 দেব দিয়ে দিবে মিল করতাম পারি না, তুই এক আল্লাহ দিয়ে কেমনে কিতা করবি? এটা আমরা কোনো বুঝে ধরে না আল্লাহ বিলে কিতা। ওই কাজী ভাই, আপনার একটা ঘটনা ঘটাই দেন করে দিলাম। আপনি মোবাইলটা বন্ধ করে সিফা দিয়ে বইয়া আমার কাছে আপনি আপনি দুনিয়ার খেয়াল ছাইরা দেন। আমরা বাড়িতে বউ আছে, এটা বন্ধ করেন, মোবাইলটা বন্ধ করেন, বন্ধ করতে পারেননি? লালটা নিচে বাচ্চা দিয়ে ধরে রাখেন। কথাটা আরেকটা মনে পড়ছে, এটা কি করে নিতাম? আমি যে এক মাহফিলও গেছি, তোর একবার আয় মোবাইল বাজছে উঠছে, আমি যা বন্ধ করেন এটা লগের তার বন্ধ করো। এবারে তো কিনতে আছে বন্ধ তো আবার এবারে উঠে দিছে দৌড়। কতক্ষণ পরে আবার ফিরে আইসে, আমি করতে আইসে বন্ধ করাই আইসি। আমি করতে বা কয় গর্তে, আমি আপনি করেন না, জাতা তো পারি, জায়গা না চিনি না। তারপরে বুঝছি লাল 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 নিচে জাতা দিয়ে কত ধরে রাখলে এমনি বন্ধ হইয়া যাইতা পারেননি আপনি লাল মার হাবা কয় না রে। তাইয়া আবু জাহেল কারণ আইছে, আয়া কো মোহাম্মদ, মোহাম্মদ, তুমি তো দাদা একদিন এক কথা কও, আরে তুমি নবী হইয়া যাইতো আবার আমি বুঝে ধরে না রে। কি তা চাচা, আমরা থাকতে তুই নবী হস কেন? আমরা চাচা মুরব্বী মানুষ না, আমরা থাকতে তুই নবী কেমনে হইলি? আমার কি ঢেমুস কম না বুঝ জ্ঞান কম? তোরে আল্লাহ তোরে দেহা আমারে দেহা না। তো নবীজি আপনারা না দেখলে আমি কি করবো? আপনি কর না, আল্লাহর লোক কথা কর না, আপনি কামনালে আমারটা যদি নিয়ে আপনার দিয়া লইতো আমার তো কোনো আপত্তি নেই, আপনার নবী বানাইলে আমার সমস্যা কি? কয় না এটা তো বুঝলাম না, কি হিসাব নিকাশ কি এটা বুঝলাম না। যাও তাহলে হইল তো নতুন কোনো কথা আছে নি? এটা কি কইতে আছে মাননের লেগে না ফেস লাগানোর লেগে? খালি নতুন কথা বিচারে ফেস লাগানোর লেগে। নতুন কোনো কথা আছে নি? নবীজি কয় চাচা ওখানে এমন টাইমে জিগেছে, কালকে রাইতে তো ঘটনা একটা ঘটে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? মনোযোগ আছে সবার? কালকে রাইতে একটা ঘটনা ঘটে গেছে। তা আবু জাহেল কই কি ঘটনা ঘটছে? চাচা আমরা হুবো না করো, আমি উঠা রইছি রাইতে, জিবরিল ফেরেশতা কয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি কই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। উড়ান উড়ান উড়ান। কয় আমি ফাল দিয়ে উঠছি, উঠে কই উজু করে উঠে, আমি উজু করে সারছি। তারপরে কয় আইয়েন আমার হাত ধরে টানতে টানতে কাবা ঘরের কাছে নিছে, নিয়ে এসে সিট করে হটাইয়া এখান থেকে গলার নিচের থেকে হুম করে ফুস দিয়া কাইটটা নাভি পর্যন্ত সাতলাটিরে উল্টাইয়া ভিতরে হাত দিয়া কলমটারে বার কইরা এটারে জমজমের পানি দিয়া মিকাইল ফেরেশতা আরেকজন আছে ধুইয়া সেরা আবার ভিতরে দিয়া সাতলাটি সোজা করে সেলাই করে দিয়া দিছে। এরপরে করছে কিতা চাচা, একটা বুড়া কিতাব চিনতেন না, এটা এরকম গাদার মতো, এটার উপরে আমারে তুলছে, জিব্রাইলও বসে বইয়ে বসে শক্ত করে ধইরা বইয়া, শক্ত করে ধইরা যখন বইয়া সারছি শু করে একটা উড়াল দিয়া গেছি গা মসজিদে আকসার সামনে। আবু জেহেল কই গেছ গা? কই গেছ গা কইলা? কয় মসজিদে আকসা। কয় এই কথাটা রাখো, এখনো রাখো। এরপরে কি? এরপরে আর আর কইও না, এ দূরে থাকতে পারবানি? কয় থাকতাম পারবানি মানে কি, আমি গেছি এটা কইতাম পারতাম না আমি। কয় এরপরে জানি কিতা কইতা লইস্তা? কয় এরপরে সাত আসমান ভ্রমণ করে আল্লাহর লগে দেখা হইয়া জান্নাত জাহান্নাম দেখিয়া। কয় হেডি কইও না, খালি যে মসজিদে আকসাত গেছো এইটাই কইও। আমি দুই চারজন লোক ডাক দিয়ে আনতাছি, তার সামনে কইতে পারবানি? কয় পারতাম না গেলে হেসা কথা করে মিথ্যা কথা কি আছে হেন ডাক দেন আপনি। তারপরে ডাক দিছে, কই এই আমার কর্মী টর্মী যা আছে কই আছো? সব দৌড়ে যাইছে। পরে কয় কি জাহাল ভাই সাহেব, কয় মোহাম্মদে কিতা কইছে শুনছি কয় না। ও মোহাম্মদ কো, তোমার মুখে কো, এই তোমরা খেয়াল করে শুনো সবাই। তো নবীজি আবার কইতেছে কালকে রাইতে আমি ইফতারি শুরু করে করো, তারপরে ডাক দিয়া তুইলা ঠান্ডা পানি দিয়ে উজু করাইয়া সিনাটারে ফুস দিয়া কাইটা কলমটা বার করে ধুইয়া টুইয়া সেরা ওই বুড়াকের ভিতরে উঠাইয়া শো করে নিয়ে মসজিদে আকসার সামনে। আরো কইতো লইছি আমি থামাই দিছি, তোমরাও আর হুন্য না, আমি সহ্য করতাম পারছি না, এর দূর পর্যন্ত খালি হুন্না রহ। ওই আন্ডার ভিতরে মসজিদে আকসাত গেছো কেন? একটা আত্মইলা কয় কালকে আইছি। কবে আইছি? কালকে হ্যাঁ আইছি। কয় তুই যাইতে লাগছে কয়দিন? কয় 30 দিন। কয় আইতে লাগছে কয়দিন? কয় 30 দিন। কয় তাইলে যাইতে লাগে যেহেন 30 দিন, আইতে লাগে 30 দিন। এবার বিলে কালকে গেছে, ওহন বিলে আমরা সামনে বইয়া কি তারে কইতা? আরে আমরা যে কই মোহাম্মদ পাগল, আমি যে কই তোরা তো আমার কথা শুনত না। ওহন হুন কিরম পাগল, 60 দিনের রাস্তা এবারে বিলে রাইতে শেষ রাত গিয়া আবার বিলে ওহন আমরা সামনে বইয়া রইছে। তো মক্কার যারা কাফের আছে তারা সকলে জিগাই দিয়ে কয়, ভাই সাহেব আপনি আমরা দমখান দিতেন, আপনি যে বেটারে পাগল কোন আমরা কি বালা কই, আমরা তো আপনার দলের লোকে। এবেলারে লইয়া বেশি নাচানাচি করে আবু বকর বেচারা, আবু বকর বেচারা ডাক দিয়ে কথাটা শোনা, তাহলে আমার সবাই লইতাম ফেলাম এই সুযোগ। জানে না আবু বকর ডাক দিয়ে লইয়া আবু জেহেলে পাঠাইছে, গিয়া ডাক দিছে আবু বকর বেচা, কই কি ডাকে এরা? কই জেহেল বেচা আপনারা ডাকে। তো নবী এই আবু বকর সিদ্দিক আস্তে আস্তে কাবা ঘরের সামনে আইয়া দেখে নবীজি বইয়া রইছে। স্যার খুব স্নেহর কথা খেয়াল করে শুনেন, নবীজি বইয়া রইছে, চারুগুল দিয়া কাফেররা বের দিয়া বইয়া রইছে। আবু বকরে দেখে কলজাটা সিফা দিয়া লাইছে, আর এই অসভ্যের দলের লোক তো ঠিক নাই, আত্মা তুল্লা লাইছে নাকি নবীর গাঁও কি হইব। আইয়া সেটা ঢুকে সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক যখন সালাম নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কইয়া সারছে, পরে।
নবীজির কেউ কিছু কইছে না, খেয়াল করেন কইরা কি সিহন কথা দেখেন, কোনো কথা নাই। আবু বকর সিদ্দিক ঢুকিয়া সালামটা দিয়ে সেরে জিগায়, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আপনি কই আসলেন? সুবহানাল্লাহ বলেন কেন? এটা কিন্তু প্রথম দেখা, আবু বকর সিদ্দিকের লগে এর আগে দেখা নাই, মেরাজ থেকে আইসা এর আগে কিন্তু আর দেখা নাই। কয় গত রাত্রে কই আসলেন? কই কে রে, কই তাহাম বিতা কে রে, কি হইছে? কয় গত রাত্রে দিয়ে আপনি যেই যেই ঘরটি থাহে আমি সব দিন তন্ন তন্ন করে তালাশ করছি, কোন জায়গাতে আপনারে পাই নাই, আপনি ছিলেন কই বলেন, আপনি কই ছিলেন? নবীজি মুস্কি হাসি দিয়া কয় আমি ছিলাম, তুমি বসো। আবু জাহেল কয় আমি কইতাছি কই আছি, এবার কথা হইনা লাভ নাই, তুই ব, আমি কইতে আছি শুনো, তোমরা মোহাম্মদ যে তোমরা নবী মানো যে, এবার বুঝবা নবী কি জিনিস। কয় কি হইছে? কয় আর তোমার নবী কয় গত রাতে বিলে মসজিদে আকসাদ দিয়া এবারে বিলে কিতা কিতা করছে, হ্যাঁ বিলে আরো কই কই গেছি, ওখানে আমরা সামনে বইয়া রইছে। আবু বকর তুই সত্য করে কছে, তুই গেছিস আকসার মধ্যে? কয় হ গেছি না। কয় কয়দিন লাগে? কয় 60 দিন আওয়া যাওয়া। কয় তোর নবী কি কয় কালকে রাইতে গেছে, ওখান বিলাইয়া বইয়া রইছে, তুই কেটা মানুষ? আবু বকর সিদ্দিক মুস্কি হাসি দিয়া কয় এটা কি নবীজি কইছে না আপনি কন? কয় আমি তো বানাইয়া কত কথা কই, এত কি কইব? এটা নবী কইছে তোর সামনে তো এবার বইয়া রইছে না, জিজ্ঞাসা করা হইলে। কয় না, আমি জিজ্ঞাসা না। হ্যাঁ, কি ওভার কনফিডেন্স, কি বিশ্বাস! আমি কিচ্ছু জিজ্ঞাসা না, আপনি কন। আমার নবী কি এই কথা কইছে যে গত রাত্রে মসজিদে আকসাদ গেছে, এরপরে ওখানে এখন ইয়ে বইয়া রইছে, এটা কি কইছে? হ্যাঁ, আমরা সবার সামনে কইছে। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয় নবী যদি কইয়া থাকে অবশ্যই গেছে, হিন্দু পরিমাণে আমার সন্দেহ। আবু বকর নবীজি লাফ দিয়ে উঠতে আইয়াছিল, আবু বকরের আঞ্জা দিয়ে ধরে কপালে চুমা দিয়া, আবু বকর রে, আবু বকর, তুই শুধু আবু বকর না রে, তুই আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ কইতেন না? তুই আবু বকর সিদ্দিক, তুই একটা কথা আমার জিগাইলি না, তুই আবু জাহেলের মুখে মুখে বিশ্বাস করে লাইলি তুই, আর তোর এত বিশ্বাস আমার উপরে। আবার আবু জাহেল ডাক দেখ, আবু বকর তুমি কেন বিশ্বাস করো 60 দিনের রাস্তা একজন মানুষে কয়েক ঘন্টায় আইয়া যায় কেমনে? এটা একটা ব্যাপার নি বেড়া, নবীর এই কথা বিশ্বাস করছি কেমনে তুমি জিগাইতে আসো? একটা বড় বড় কথা এগো বিশ্বাস করে লাইছি, জীবনে আল্লাহ দেখছি না, নবীজি কইছে আল্লাহ আছে, কইছি হ আছে। জীবনে জান্নাত জাহান্নাম দেখি নাই, নবীজি বলছে জান্নাত আছে জাহান্নাম আছে, অস্বীকার করি নাই। জীবনে ফেরেশতা দেখি নাই, নবীজি কইছে আছে, আমরাও বিশ্বাস করি নাই যেই নবীর কথা শুই না আল্লাহ মানলাম, যেই নবীর কথা শুই না জান্নাত জাহান্নাম স্বীকার করে নিলাম, যেই নবীর কথা শুই না আগের নবীরারে মানলাম, যেই নবীর কথা শুই না পরকাল মানলাম। আর এই নবী কইছে মসজিদ আকসাত গেছে, এটা তো এই কথার তুলনায় কোনো কথাই না, সবটি মানতাম পারছি, এইটাও মান্না লাইছি। বলো সুবহানাল্লাহ। আবার কাফেরদের ভিতরে একটা বিচক্ষণ লোক ছিল, কথার জাদু। হ্যাঁ করছে কিটা, এই টাইমটার ভিতরে হ্যাঁ উঠছে, দাঁড়ায় কয়, মোহাম্মদ তুমি কি আসলেও গেছলা? আবু বকর বইয়া রইছে, নবীজি হবে সব কাফের আছে। কয়, মোহাম্মদ তুমি কি আসলে গেছলা? হ্যাঁ ও ম্যাডাম নতুন করে কি আলাপ হইলো? কথা হইলো আমি গেছলাম। কয় না গেছলা নি, হাসা করে কয়। হ্যাঁ অবশ্যই গেছলাম। যদি তুমি গিয়া থাকো কও স্যার, এই মসজিদ আকসার ভিতর দরজা কয়টা জানালা কয়টা? কিরম বাটপারের বাটপার চিন্তা করো। নবীজি কি দরজা বন্ধ গেছে, জানালা বন্ধ গেছে? আচ্ছা আগামী দিন সকালবেলা এবারে মনে করেন আমি ফাইলাম মাতাইয়া, কি দাইয়া মাতাইয়া ফাইয়া বেটারে কইলাম আপনি না মাহফিল আসলেন? এবারে কইব হ। আর আসলেন সত্য করে কয়। এবারে কইব সত্য কি? আমি আপনার চাইয়া রইলাম, লগে দিয়ে না বইয়া রইলাম চাদর গাও দিয়া, আপনি কি তা কন আবার আমি আসলামনি? আমি যদি জিগাই যদি থাকা দেয় তাহলে কনসেন্ট প্যান্ডেল বাস করে, যদি আপনি থাকেন তো কই দেন প্যান্ডেল বাস করা। মোহাম্মদ তুমি যদি গিয়ে থাকো তো কও না তুমি মসজিদ আকসার ভিতর দরজা করা জানালা করা। নবীজি এত বিব্রতকর অবস্থায় পড়লেন। নবী কই দুইটা জায়গার ভিতরে বেশি বিপদ আছে। একটা হলো যখন কইছে ছাদের দুই টুকরা করতাম, তখন আমি চিন্তা করতেছি ভাড়ার নিয়ে জানি আল্লাহ জানি করাই দিনি আমার ইয়ে না আমি শরম পাইয়া লাই। আর এই জায়গাটা যখন কইছে দরজা করা জানালা করা, তখন যদি আমি না কইতাম পারি এই অসভ্য দলনা সিগারেট দিয়া কইব বলে গেলে না কইতাম না, তো আমি অক্ষরে নবীর মৃত্যু হিসাবে সাব্যস্ত হয় কি তা করতাম। নবী চুপ করে বইয়া রইছে, টক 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 করে গাল বাইয়া বাইয়া পানি দিয়ে পড়তে আছে। সুবহানাল্লাহ কইতাম না। আল্লাহ দেখেনি রে, আল্লাহ জানেনি রে। আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল তুই কই রে? ও জিবরাইল, জিবরাইল তুই কই রে জিবরাইল? এটা নাকি অসভ্যের দলে আমার নবীর দি কায়দা থালাই দিছে, আমার নবীর তো উদ্ধার করে আনন্দ লাগবো, তাহলে তো উনি মিথ্যুক হিসাবে সাব্যস্ত হয়ে যাইব, তাহলে নবুয়তে তো শেষ, নবী আবার মিথ্যা কথা কয় কেমনে? কিতা করতাম? আল্লাহ আপনি আমারে খালি হুকুমটা করেন, কি করতাম?
কয় যা তাড়াতাড়ি আমার নবীর উদ্ধার কর। এবার জিবরাইল নবীর লগে গিয়া গিয়া বইছে, কেউ যার দেখে না। নবীজি দেখা লাইছে, নবীজির কানে কানে সালাম দিয়া লাইছে। জিবরাইলে ডাক দিয়া কয়, তুমি কিতা জিগাইছে? কয় জিগাইছে দরজা কয়টা জানালা কয়টা কয়টা। কয় টেনশন করেন না, আপনি আমার ডাইনাতের দিকে চান। নবীজি ডাইনাতে তাকাইয়া দেখে জিবরাইলে মসজিদে আকসার রাতের তালুকাত লইয়া বইয়া রইছে। ইসলাম তুমি বুঝবা না আব্বা, তোমার আকল নাই, তোমার বুঝ নাই। কেমনে রে নবী, নবীর কত ক্ষমতা, আল্লাহ নবীর কেমনে উদ্ধার করছে, নবুয়ত কেমনে প্রকাশ করছে, ইসলাম কেমনে আমরা পর্যন্ত আইছে। এমনি এমনি আইছে না ইসলাম আব্বা, অনেক কষ্টের বিনিময়ে আমরা ইসলাম পাইছি, কত রক্তের বিনিময়ে রে, কত জীবনের বিনিময়ে ইসলাম পাইছ। এই পথ কখনো ফুল বিছানো না, এই পথ কণ্টকাকীর্ণ, এই পথ কাটা বেছানো। সুতরাং যারা চলতে চাও নিয়ত কইরা লাও, এই পথে চলতে গেলে তোমার পা রক্তাক্ত হবে, তোমার গায়ের উপরে আঘাত পড়বে, টিটকারি আসবে, মস্কারা আসবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। কেমনে আল্লাহ উদ্ধার করে? আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ তাদেরকে রাস্তা দেখাই দেয়।